আজ আমরা যারা এখানে একত্রিত হয়েছি, আমি মোহাম্মদ ফয়জুল আলম, বিডিআর কল্যাণ পরিষদ সভাপতি।
আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আজকে আমরা যারা একত্রিত হয়েছি, পুরো বাংলাদেশের চাকরিচ্যুত সদস্য, যে সদস্যগুলো আমরা একটা সংগঠনের মাধ্যমে একত্রিত হয়েছি, সংগঠনের নামটা হলো বিডিআর কল্যাণ পরিষদ। এই বিডিআর কল্যাণ পরিষদের মাধ্যমে আমরা পুরো বাংলাদেশের চাকরিচ্যুত সদস্যরা একত্রিত হয়ে আমরা বর্তমানে বন্যার্তদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়েছি। আমরা কিছুদিন আগে ছাত্র সমন্বয়কদের হাতে আমরা 2 লক্ষ টাকা তাদের হাতে পৌঁছে দিয়েছি এবং বর্তমানে আজকে আমরা প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে আমরা 3 লক্ষ টাকা পৌঁছে দিয়েছি। এবং আমরা এইভাবে সবসময় এই সংগঠনের মাধ্যমে আমরা ক্ষতিগ্রস্ত সদস্যরা ইনশাল্লাহ ভবিষ্যতেও কাজ করে যাব। কিন্তু আপনাদের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি, 2009 সালে পিলখানাতে বিদ্রোহ নামে চালিয়ে দিয়ে যে হত্যাকাণ্ডটা ঘটানো হয়েছে, আসলে ওইটা কিন্তু কোনো বিদ্রোহ না। আমাদের মতন নিরপরাধীদের উপর বিদ্রোহের নামটা চাপিয়ে দিয়ে আমাদেরকে লাঞ্ছিত করে জেল জুলুমের অত্যাচার সহ স্বীকার করে আজকে আমরা রাস্তায় অনাহারে ঘুরতেছি, জীবন মানবতার জীবনে ঘুরতেছি। যেমন এখনও আমাদের অনেক অনেক জেলবন্দি জেলবন্দি হয়ে আছেন, তারা জেল থেকে, তাদের সাজা থেকে খালাস পাওয়ার পরেও তারা বাইরে হতে পারতেছেন না। তো আপনাদের মাধ্যমে আমরা একটা মেসেজ দিতে চাচ্ছি, অবিলম্বে সকলকে মামলা থেকে অব্যাহতি দিয়ে অতি তাড়াতাড়ি জেল থেকে যেন বাইর করা হয়। আর আমরা আপনাদেরকে অনুরোধ করব, ভবিষ্যতে থেকে আমাদের জন্য আপনারা আমাদের পাশে থেকে আমাদের জন্য সর্বপ্রকার সহযোগিতা করে যাবেন, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক ধন্যবাদ।